আসসালামু আলাইকুম, Freedom Voice KBP থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বাংলাদেশে চলচ্চিত্র জগতের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র সালমান শাহকে আমরা সবাই চিনতাম, সবাই জানতাম। সালমান শাহ যখন মারা যায় তখন আমি ছোট ছিলাম, কিন্তু আমি বুঝতাম চলচ্চিত্র কি, নায়ক কি, নায়িকা কি, এগুলো সম্পর্কে আমি বুঝতাম। আমার 9-10 বছর হবে এরকম। তো এতটুকু বুঝছিলাম যে সালমান শাহ খুব জনপ্রিয়তা অর্জন করছিল তৎকালীন সময়, এবং আমার বড় বোন, আমাদের যারা বড় ছিল তাদেরকে দেখতাম খুব আগ্রহ সে সালমান শাহর ছবি দেখার চেষ্টা করত। তারা অল্প অল্প করে পয়সা জমিয়ে কালাইয়া সুন্দরী হলে গিয়ে ছবি দেখত। আমিও যেতাম, কারণ সুন্দরী হলটা ছিল আমার খালুর। সেই সুবাদে ছবি দেখতে তো টাকা লাগতো না, চলে যেতাম, গিয়ে আমরা ছবি দেখতাম। তো তৎকালীন সময়ে কালাইয়া সুন্দরী সিনেমা হলটা খুব উল্লেখযোগ্য হল ছিল এবং বাংলাদেশের মধ্যে খুব নামকরা একটা সিনেমা হল ছিল, ডিজাইন অত্যন্ত সুন্দর ছিল। তো তৎকালীন সময়ে বাংলা চলচ্চিত্রের মধ্যে সবচাইতে আলোচিত এবং শুধু বাংলা চলচ্চিত্র বাংলাদেশে না, উনি বিদেশও এবং বহির্বিশ্ব খুব নাম করছিল সালমান শাহ। সালমান শাহ মারা গেছে আজ 29 বছর হয়ে গেছে। আমরা শুনেছিলাম সালমান শাহ যখন মারা গিয়েছিল তখন শোকে অনেক, সংখ্যাটা জানি না, কয়েকজন আত্মহত্যাও করেছিল এরকম। তো বেশ 29 বছর পরে সালমান শাহর মৃত্যুর একটি রহস্য উদ্ঘাটন হয়েছে। আপনারা জানেন যে সালমান শাহর 29 বছর আগে মারা গিয়েছে এবং আগে ছিল এটা অপমৃত্যু, এখন এটা হত্যা মামলা করার নির্দেশ দিয়েছে আদালত। এই সংক্রান্ত একটি খবর আমি একটি উদ্ধৃতি দিয়ে শুরু করব। সেটা হচ্ছে সালমান শাহর যে মা নীলা চৌধুরী, উনি লিখেছেন, এই এক মাস আগেও ডন আমাকে হুমকি দিয়েছে, প্রেস ক্লাবের সামনে যেতে বলেছে। চিন্তা করা যায়, সে আমার ছেলের পিছনে ঘুর ঘুর করত, আমাদের সাথে কথা বলার সাহসও পেত না। সেই ডনের এত বড় ব্যাকআপ না থাকলে সে আমাকে হুমকি দিতে পারে? মন্তব্য নীলা চৌধুরীর, সালমান শাহর মা। এক মাস আগেও ডন আমাকে হুমকি দিয়েছে, নীলা চৌধুরী। সালমান শাহর মৃত্যুকে দীর্ঘদিন ধরে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, আমরাও ছোটবেলা থেকে এটাই শুনেছি যে সালমান শাহ যখন প্রথমে মারা যায় তখন আমরা এই আসলে টেকনোলজি তো ওরকম ভালো ছিল না এবং প্রযুক্তি অত ভালো ছিল না, মোবাইলের যুগ ওরকম ছিল না। আমরা রেডিও, তারপর টেলিভিশনের মাধ্যমে শুনতে পেরেছিলাম যে সালমান শাহ আত্মহত্যা করছে। কেন আত্মহত্যা করছে এইটাই শুনছি যে তৎকালীন সময় শুনেছি যে সিনেমার শুটিং করতে গিয়ে কোনো একটা ঝামেলার কারণে যাই হোক আত্মহত্যা করেছে। এই খবরটা আমরা পেয়েছিলাম ছোটবেলায়। যাই হোক, এখন খবরটা আসলে আসছে অন্যরকম যে সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে হত্যা করা হয়েছে এবং গত সোমবার 29 বছর পর হত্যা মামলা করার নির্দেশ দিয়েছে আদালত। সেই মামলার 11 জন আসামি, সালমান শাহকে যে হত্যা করছে সেই মামলার 11 জন আসামি রয়েছে এবং তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ বিষয়ে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠিও পাঠিয়েছে রমনা থানা পুলিশ। তো আসলে আমাদের কাছে একটা ধূম্রজাল ছিল যে সালমান শাহ আসলে কিভাবে মারা গেছে। আমরা একবার শুনেছিলাম যে সালমান শাহ আত্মহত্যা করেছে, আবার এরকমও শুনেছিলাম যে সালমান শাহ শাবনূরের সাথে একটা সম্পর্ক ছিল। তারপর বড় একটি শিল্পপতি যেমন আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম শুনছিলাম, তাই সে তার স্ত্রী সামিরা চৌধুরী, এরা মিলে সালমান শাহকে হত্যা করেছে। এই সালমান শাহ শাবনূরের সাথে প্রেম করে এরকম জেদে, এরকম বিভিন্ন খবর লেখা হয়েছিল। আসলে আমরা অতটা তো বেশি একটা বড় ছিলাম না, যেটা শুনেছি ওইভাবে আমরা এত বছর শুনে আসছিলাম। কিন্তু এখন শুনতেছি সালমান শাহকে আসলে হত্যা করা হয়েছে এবং সেই সংক্রান্ত মামলাও হয়েছে। তো যাই হোক দর্শক, এই ছিল খবর। ভালো থাকবেন। আবার কোনো খবর যদি মনে হয় যে বলার মতো তাহলে নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।